পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারের আজকেই রেজাল্ট বেরিয়েছে, আজকে একত্রিশে অক্টোবর, তোমরা আড়াইটার থেকে রেজাল্ট জানতে পেরেছো। অনেকের খুব ভালো রেজাল্ট হয়েছে, খুবই ভালো রেজাল্ট হয়েছে, অনেকের ঠিকঠাক আছে, অনেকে একটু খারাপ হয়ে গেছে। তা যে কোনো কারণেই হোক, তাদের জন্য বলছি তোমরা ভেঙে পড়ো না, ভালো করে পড়াশোনা করো, এই সেমিস্টারে দেখবে অবশ্যই ভালো ফল করবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আজকে তোমাদের যাদের ইতিহাস আছে ফার্স্ট সেমিস্টারে ক্লাস টুয়েলভে, তাদের জন্য আমরা এই যে ইউনিট ফোরের যে তৃতীয় দ্বিতীয় চ্যাপ্টারটা, অর্থাৎ সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব উনিশশো সতেরো পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এই চ্যাপ্টারটা আমরা আজকে সাজেশান দিয়ে দেব। এবং তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই যে ইউনিট ফোর, যার আন্ডারে চারটে চ্যাপ্টার আছে দেখতে পাচ্ছ, সেই টোটাল উনিশ নাম্বার আছে, তার মধ্যে তিন নাম্বারে একটা লিখতে হবে, চার নাম্বারের একটা লিখতে হবে এবং আট নম্বরের একটা লিখতে হবে। কাজেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে মার্কস ডিভিশন করে দিয়েছে তোমাদের জন্য, আমরা ঠিক সেইভাবেই কিন্তু পড়া বিষয় পক্ষ থেকে এগোচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এবং তোমরা অনেকেই বলেছো যে বিগত সেমিস্টারগুলোতে আমাদের যে নোট বা সাজেশান থেকে বা মডেল কোশ্চেন সেট পেপার, যেটা সম্পূর্ণ আমাদের তৈরি, বিগত তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে করা। তা যাই হোক, আমরা এই চ্যাপ্টারটার আমরা সাজেশান শুরু করছি। দেখো, সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব, আমরা এটা তিন আর চার আলাদা রাখিনি, একসাথেই রেখেছি। যেগুলো ডবল স্টার দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা এই যেগুলো এই নোটগুলো সবই দিয়ে দেব, বিশেষ করে স্টার দেওয়া আছে সেগুলো তো অবশ্যই দেব এবং সেগুলো বুঝিয়েও দেব। আমরা হিস্ট্রি ছাড়া পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশান এগুলো করে থাকি, তোমরা জানো। দেখো, প্রথম প্রশ্নটা, বয়কট আন্দোলনে নারীদের অংশগ্রহণের দুটি দৃষ্টান্ত দাও। দুই নম্বর, উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর গুরুত্বপূর্ণ কেন? তিন, স্বদেশী ও বয়কটের মধ্যে পার্থক্য লেখো। চার, ড্রেন অফ ওয়েলথ বলতে কী বোঝো? টিকা লেখো। পাঁচ, টিকা লেখো সেলফ রিভাল তত্ত্ব। ছয়, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার পটভূমিকা উদ্দেশ্য লেখো। ছয় সাত নম্বর, লর্ড কার্জন কী উদ্দেশ্যে বাংলা ভাগ করেছিলেন? আট নম্বর, স্বদেশী আন্দোলনে ছাত্র সমাজের অবদান। নয়, স্বদেশী আন্দোলনে মুসলিম সমাজের ভূমিকা লেখো। দশ, টিকা লেখো আলিপুর বোমার মামলা। এগারো, দাদাভাই নৌরোজি ড্রেন অফ ওয়েলথ তত্ত্ব। বারো, টিকা লেখো গদর পার্টি। তেরো, দেখো স্বরাজ আমার জন্মগত অধিকার বক্তব্যটি তাৎপর্য লেখো। চোদ্দো, কংগ্রেসকে কেন উচ্চবিত্তদের সংগঠন বলা যায়? পনেরো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হিউমের ভূমিকা বা অবদান। ষোলো, বয়কট আন্দোলনে সংবাদপত্র ও সভা সমিতির ভূমিকা। সতেরো, স্বদেশী আন্দোলনে ব্যর্থতার কারণ। আঠেরো, বঙ্গভঙ্গ আন্দোলনে হিন্দু মুসলিম ঐক্যের প্রতিফলন কিভাবে ঘটে? এবং উনিশ নম্বর, চন নরমপন্থী আন্দোলনের সীমাবদ্ধতা আলোচনা করো।
এবার দেখো এই চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্নগুলো আছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা ডবল স্টার দিয়েছি এবং ডবল স্টার এবং সিঙ্গেল স্টারগুলো আমরা প্রত্যেকটা নোট দিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তোমরা জানো আমরা পড়া বিষয় পক্ষ থেকে মনে করি সব নোটই খুব ভালো, সে যেখান থেকেই হোক না কেন, কিন্তু তুমি যদি সেই নোটটা বুঝতে না পারো তার কোনো কিন্তু গুরুত্ব না থাকে। এর জন্যই আমরা পড়া বিষয় পক্ষ থেকে আমরা যে নোটগুলো দিই, দেখবে খুব ছোট ছোট নোট, টু the point, সুন্দর সোজা ভাষায় লেখা, কোনো জটিল বাক্য নেই, কোনো কঠিন শব্দ নেই, যেটা বর্তমান শিক্ষা ব্যবস্থায় খুবই প্রাসঙ্গিক। কাজেই তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় এবং একেবারে মুখের ভাষা বা আমরা যে স্বাভাবিক ভাবে কথা বলি সেই পুরো বাংলা রোজকার ভাষায় লেখা, যেখানে কিন্তু কোনো কঠিন শব্দ বা কঠিন বাক্য নেই। তা যাই হোক, এই যে আট নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্নটা থেকে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমিকা আলোচনা করো। দুই নম্বর, আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতাদের কার্যাবলী আলোচনা করো। প্রথম কোশ্চেনটা হচ্ছে কংগ্রেসের প্রতিষ্ঠার পটভূমিকা, আর দ্বিতীয় হচ্ছে নরমপন্থী বা আদিযুগের। এটা অনেকভাবে কোশ্চেনটা আসতে পারে। আমরা যেটা করেছি আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের নরমপন্থী কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, বা এরকমও আসতে পারে প্রথম যুগে জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, বা প্রথম কুড়ি বছর জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, বা নরমপন্থী কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। এইভাবে আসতে পারে, কিন্তু উত্তর সম্পূর্ণ একই। তিন নম্বরটা দেখো, বিপ্লবী আন্দোলনে ব্যর্থতার কারণগুলি লেখো। চার, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে স্বদেশী ও বয়কট আন্দোলনের সম্পর্ক বিশ্লেষণ করো। পাঁচ নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসে চরমপন্থা উদ্ভবের কারণগুলি আলোচনা করো। এই ছিল মাত্র আট নম্বরে পাঁচটা কোশ্চেন, এবং এই পাঁচটা কোশ্চেন আমরা তার মধ্যে সবই দিয়ে দেবো, চারটে তো দেবই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যেগুলো স্টার দেওয়া আছে পাঁচ নম্বরটা দিয়ে দেবো। তবে এছাড়া কোনো যদি গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা বুঝতে পারি অভিজ্ঞতা থেকে বা যাই বলি না কেন বিভিন্ন ইয়ে থেকে, তাহলে সেই প্রশ্নটা কিন্তু আমরা তুলে ধরবো, আলোচনা করে দেব এবং নোটটা দিয়ে দেব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে, বেল আইকন টিপে রেখো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য কোনো যদি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, সেই নোটিফিকেশানও কিন্তু আমরা আমাদের পড়া বিষয় চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। এছাড়া তোমরা জানো আমাদের পড়ার বিষয় চ্যানেলটা আমি পরিচালিত করলেও আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। কাজে তোমরা এই বারোই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা শেষ হয়ে যাবে, এরপর কলেজ বা কী করবে, কী নিয়ে পড়বে, এটা একটা বিরাট কনফিউশন থাকে। কাজে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে, কার কী আগ্রহ বা ইচ্ছা অনিচ্ছা এই সম্পর্কে যদি তোমাদের কোনো জানার ইচ্ছা থাকে আমাদের বলো, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেছে, পরীক্ষার ডেট ঘোষিত হয়ে গেছে, পড়া শুরু হয়ে গেছে, সব পুজো শেষ হয়ে গেছে, ব্যাস একেবারে পড়া শুরু করে দাও নিজের উপর আস্থা রেখে, নিজের উপর বিশ্বাস রেখে। আর আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এগুলো নিয়ে আসবো। যদি ভালো লাগে আবার অনুরোধ করছি চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কোনো কিছু খারাপ লাগলেও বলো, কারণ আমরা এগোতে চাই, সেক্ষেত্রে তোমাদের প্রত্যক্ষ সমর্থন কিন্তু অবশ্যই দরকার। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।